জাদরিলা ব্যবস্থা আছিল নি না, গুড়ার গাড়ি টানা হইতো, উটোর গাড়ি টানা হইতো, এটা সাগর পার হইতে পারতা নি, বড় কঠিন সমস্যা আছিল। যার কারণে আরবের মানুষ আরব সুপারি নাই, নাই আরবের মধ্যে পান, আরবের মধ্যে সাদ্দার গাছ নাই, নাই আরবের মধ্যে চুন। আরবি হলে এখন পান খাওয়া শিকতা কিলা, আমরা তো শিকাইয়া গেছে ব্রিটিশে, পানের মাঝে চুন লেব, তার উপরে সাদ্দা দেও, সুপারি একজোড়া কাঠিয়া মুখ দেও, এমন চার নমুনায় চার বস্তু এখান হইয়া এমন মজাদার রস বাহির হইব। আখতা যদি জীবনের ফয়লা খাও মাথা ঘুরাইয়া ফলবায়, আস্তে আস্তে যদি খাও তে মজা পাইয়া হামেশা খাইবাই। যে মানে সাদ্দা চুন খায় না একদিন খাওয়াইয়া দিও আরে ঘুরিয়া ফোড়েন না না। ও যে ইটাই আপনার উঞ্জর ওষুধ বেচরা কয় না নি বাজারও, খাইলে মরে, সইলে মরে, গন্ধে মরে, উড়িয়া মরে, ফড়িয়া মরে, তার নাম মরে মরে। যে মানে বিড়ি খায় না, সাদ্দা খায় না, আচ্ছা ইগুর সামনে ট্রেনের ডাব্বাত বইছে তো সাদ্দা মল এখন ইগুই গেছে স্ট্যান্ডার্ড, সাদ্দা মলিয়া খাওয়া হয়ে গেছে স্ট্যান্ডার্ড, এটি আওটা নেশা, আওটা যদি না খাইলে হয় না, মাথা খারাপ করিলে তাহলে আওটাও নেশায় পরিণত হয়ে যায়। আমি নেশার মাত মারতে আছি। সাদ্দা কুর এক গুরু মানুষ গাড়ির মধ্যে উঠেন দেখছুননি, আস্তা ডাব্বা ভরা গাড়ি হে মারিছে, শুনিয়ার সাদ্দা এখানো করিয়া, শুন সাদ্দা দুই বস্তু এখানো করিয়া যেন দেওয়া যায় ওখান জ্বলে। আগে আপনার কি করতা বলে চুন দিয়া, আর আপনার কি বলে চুন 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 সুরকি দিয়া কিতা বানাইতা বলে বিল্ডিং বানাইতা, সিমেন্ট লাগাইতা না, চুন সুরকির বিল্ডিং, অর্থাৎ একটু ফাত্তর হয়ে যায়। চুন ফুলা মাটির লগে কুটিয়া একত্রিত করার বাদে পানি দিয়া ফাত্তর হয়ে যায়, ফাত্তর। তাইও তার লাগি বেশিরভাগ মানুষ যারা ফান চুন সুপারি বেশি বেশি খাইয়া থাকে ফাত্তর রোগের আক্রান্ত বেশ হইয়া থাকে। চুন তাকি ফাত্তর, চুন তাকি ফাত্তর বেশ হয়। ও তার লাগে আমরা দেশের মানুষ ফানর অভ্যস্ত, তাই আমাদের মানুষ দেশের মানুষ কি হইয়া তাকে বলে ফাত্তর রোগ বেশি দেখা দিছে। কেউর কিডনির মাঝে ফাত্তর, কেউর ফিতর মাঝে ফাত্তর, কেউর পেটর মাঝে ফাত্তর। আপনার 100 জন মানুষ চাইলে নিম্নমান 5 জন মানুষ পাত্তর রোগে আক্রান্ত আছে। ওই এশিয়ার জমিনের মধ্যে বিড়ি সিগারেট বেশ চলে, বিড়ি সিগারেট বেশ চলে না, বেশি খাই মানুষে। মসজিদের যার হে নমাজ পড়তো বিড়ির প্যাকেট যাব আনাই ফাড়ো। কোনো বাকির আপনার অজু করার বাদে কোনো বাকির লুকাইছে, নমাজ পড়িয়া বারে আইয়া মসজিদের আদব ইনো নাই, পড়তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এখন আগুন দেও তোলা পাইছাম ধরাই দিছে মসজিদের উঠানো। আমি প্রসঙ্গ নাই যে মানুষে বিড়ি খায় না, মসজিদও যারা যায় সব মানুষ বিড়ি খারান না, সব বিড়ি খারা নাই, সিগারেট খারা নাই। যে মানে বিড়ি খায় না তার খান্দার যখন সৈদ্যাত গিয়া কইল বিড়ি খারায় সুবহানা রব্বিয়াল আলা, হিগুর যেমনে নাকো আখতা বকাত করি বিড়ির গন লাগছে, গিয়ে কইতো আছিল সুবহানা রব্বিয়াল আলা, কয় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কারণ বমির বাবাইছে তো, বমির বাবাইছে।
ও আল্লাহর বন্দেগান মুসলমান লক্ষ্য রাখো মাতর দিকে, বিড়ি খাওয়া সিগারেট খাওয়া আপনার কি বাল্লা খাম বলে না, বাল্লা খাম নাই, আমরা খাইনি না না। কোনো কোনো সময় বন্ধু বান্ধব হইলেও যাচ্ছি খাইতাইনি নেতে নে একটা খাইলে আসলো। একটা সিগারেটের দাম বর্তমান মার্কেটও নিম্নমান 6 টাকা, উপরে দিয়া আপনার 100 টাকা পর্যন্ত এক পিস সিগারেটের দাম। বড় লোক মানুষে সিগারেট খায়, তার সম্পর্কিত মানুষ আইলে যাচাই করে তুমিও খাও। জিনিসটা তো আপনার মকরুতাই খালি নাই, মকরুতাই খালি নাই। ফান খারা যে মানুষ অন্যরে দেখলে খাইবানি নেতে নেও, যে মানে ফান খায় না তার খান্দার যখন ফান সাদ্দা সুন সত্তা দিয়ে খাইছে, মাঝে মাঝে আ করি শ্বাস ফালায় না, সাদ্দা বেশ হয়ে গেলে কোনো সময় আ করি দম ছাড়া লাগে। এই যখন দম ছাড়িছই আশপাশ মুরব্বী আমি তো দিছি মুখো ওয়াজ তো আমিও করিয়া, আমার মুখে এখন সাদ্দাওয়ালা বস্তু তবে বেশ দিছি না, বুঝে বুঝে যেন কষ্ট কম হয় টান টানোর। আখতা যদি তাই সাদ্দা খাই না রিবা আমি মুখর শ্বাস ফালাই, তাই লাহাওলা পড়বে আল্লাহ দিদি আমার মাথাত ঘুরে যান বস। আরে ভাই যদি ফানে তোমার মাথায় ঘুরায়, সাদ্দায় মাথায় ঘুরায়, বিড়ি সিগারেট খানেওয়ালার মুখর শ্বাসে তোমার মাথায় ঘুরায়, তাহলে যে মানুষে ড্রাগস খায়, এবা খায়, মদ খায়, ইগুন তোর মাথায় কি পরিমাণ চক্কর দেয়, কি পরিমাণ ঘুরায়, যদি দিনের মন্দ আয় তাহলে বুঝতে আগে নাই। নেশা বলে মদ খাইবা নি না, আমরা তো খাইছি না বা মদ দেখছিও না রীতিমতো হল বাকি। একদিন ট্রেনে ভ্রমণ করা পড়লো, গুয়াহাটি যাইতে আসি, আজ তাই 5 বছর পরিমাণ আগর কথা। রওনা দিছি গুয়াহাটি যাইতাম একলা এক মিয়া সাহেব, আমি একলা, আমার লগে নাই। ও তার লাগি হদিস শরীফের মধ্যে আইছে সফর সাথী নিম্নমান তিনজন, যে কোনো খানো ভ্রমণ গেলে তিনজন যাইতাই, তিনের কমে না টিম। যদি কোনো বিপদ আয় তো তিনজনের একলগে আইতো নাই, মরলে আশ্রয় লইবাই, বিপদ পড়লে সাহায্য পাইবাই। তাই টিম আকারে দূর দেশ সফর করলে টিম আকারে একলা না। এদিন গিয়া আপনার বুধবাইলাম যে একলা আওয়া যাওয়াত কি মুসিবত। তো যাইয়া কোনো বাকিরা আপনার ভার হইছি হাতি খালি উঠি গেছেন পুলিশ বিএসএফ কয়টা, আমরা যে ডাব্বাত রিজার্ভেশন তারা উঠি গেছেন। দেশের কানুন একদিকে, দেশ চলে একদিকে। রিজার্ভেশনে যখন যাত্রী যায় তখন ইনো পুলিশ নাই, পুলিশের আর আপনার বড় অফিসার হইলে তাই নো উঠতা না, তার লাগি আগলা সরকার ব্যবস্থা আছে না নাই? সরকারে সেনা অকল নে এক জায়গা থাকি আর এক জায়গাত ব্যবস্থা দে। একটা রিজার্ভেশন যেটা যারা রিজার্ভেশন করিয়া উঠছে এইটার মধ্যে আপনার পুলিশ সেনার স্থান নাই। বাবাজি অকল লাঠি এলাইন মাতিয়া পারবাই না, গদা আল্লাহ বন্দুক আল্লাহ বেজুইতে মাথাতে ফার মারি দিব। তে বাবা জান যাওয়া তাকি সিটু যাক গিয়া, দুঃখ পাওয়া তাকি সিটু নেক গিয়া, খামনে মাতিবার কারণ ক্ষমতা তো ভাই। উঠিছেন বাক্কা কয়টা কিছু সময় বাদে আরম্ভ করছেন মদ খাওয়া, খুব খাইতরা উপরে তাই তো দেখা যায়। মদ খাইতে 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 বেগর গিয়ে আরম্ভ করছেন বমি করা রিজার্ভেশন ডাব্বাত অনবরত বমি করডা যারছে না তো। এর বাদে আপনার কি বলে ফেসাব করছেন জায়গাত, ও আপনার ভেসাবে আর ইয় বমিয়ে সকল তার মাঝে খবি চিগুনি ফুটিছেন না খোয়াইয়া লাগে আপনার মদর গণ, একটা তারার মুতর গণ, একটা তারার খাবড়র গণ, একটা হইয়া তার লগে আপনার মদর গণ। মদ তো আমরা কোনোদিন খাই না। এবার যখন বমি করিয়া ছাড়িছেন মদ বার হইছে ভিতরে থাকি আস্তা গাড়ির ডাব্বায় আর মদর গন্ধে একেবারে বেগরও করে দিছে। নিজে তো আর যারবার ক্ষমতা নাই, সারা রাস্তা খালি লা হাওলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ি পড়ি গুয়াহাটি গিয়া আজিলাম, মধ্যম হাসর হইছে নিনা না। প্রসঙ্গক্রমে আই গেছে একদিন কারণবশত উঠিলাম করিমগঞ্জ এপি গাড়ি এক 10 বছর আগে বরস একদিন বল বামর এক পার্টি বার দেখছেন বলে বম হতার মাঝে একটা পার্টি আছে না বারোই। কারণবশত আমার উঠা পড়ে গেছে আপনার সাধারণ যাত্রী গাড়ি কানোর মাঝেও তুলা 1 কিলোমিটার জায়গা যাইতাম। লাহাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ কিছু সময়ের ভিতরে উঠি গেছেন তারা 6-8 জন, আর যেমনে তারা ইতা বোকা আরম্ভ করছেন আমার ইয়ার মেসাব দেখি খানোর খান্দা বাইয়া আওয়াজ দিন। লামারও ক্ষমতা নাই, যারারও ক্ষমতা নাই। ও এদিন বুধবাইলাম সবর সঙ্গী আর লগে হইলে কিল সমান হইল নে, সমানে সমান লড়তাম পারলাম মনে। তার লাগি ভ্রমণ আপনার কি বলে মানুষ লগে রাখা ওটা হইয়া থাকলো বেহতর। যাওক আমি প্রসঙ্গ ছাড়িয়া ভাতারে গেছি জায়গার মাঝে আই, যদি আপনার ফান না খারায় ফানোর গন্ধ জারতে পারে না, বিড়ি না খারায় বিড়ির গন্ধ জারতে পারে না, তাহলে মদ না খারায় মদর গন্ধ জারব কেমন? আমরা দেশের মধ্যে ফান বিড়ি সিগারেট চা নাস্তার আপনার রেওয়াজ, আরো বড় জমিনের মধ্যে আপনার ফানও নাই সুপারিও নাই, নাই আপনার বিড়ি সিগারেটের ব্যবস্থা। তারা ইটা নেশা করে না, তারা করতো নেশা কি ওর বলে মদর মদর অভ্যস্ত আছিল। আমরা গরো জেলা চিনি বাত্তি চা আপনার সুপারি ফান রেডি থাকে। গরো যদি খানি ছাড়িও যায় তাহলে গড় আলিয়ে আপনার এই সতর্ক তোবারা দিতা নাই যে চাউল নাই, ডাইল নাই, সবজি নাই, জলদি বাজারও যাও। চিনি চাহ পাতা গরো ছাড়বার আগে ফান সুপারি ছাড়বার আগে খোয়া আরম্ভ করবা উপায় নাই রে শুনছুন। ইটা যদি আনো না কেউ আয় সরম পাই মুনো। গতিকে পান সুপারি চা চিনি ইটা গরো ছাড়লে উপায় নাই। আমরা রওয়াজও যেমন সাফ জিনিস আপনার সবসময় গরুর মধ্যে স্টক রাখা থাকে, আরো বড় ঘরে ঘরে ওলা খান মদ আপনার স্টক রাখা ছিল। এখন যদি মদ আল্লাহর যাতে হঠাৎ করে কোরআনে করিম জানাই দিন মদ তোমাদের জন্য হারাম, তাহলে মুসলমানে আল্লাহরই আদেশকে সহজে মানিয়ে নেওয়া কঠিন, বহু মুসলমান গুনাহগার হইব। এর কারণে আল্লাহর যাতে প্রথম ফর্মুলা ডাক্তারি ইউজ করে দিলা। সর্বপ্রথম মদ সংক্রান্ত ব্যবহারে, নেশা সংক্রান্ত ব্যবহারে আল্লাহর যাতে ডাক্তারি ফর্মুলারে ইউজ করলা। কিতা ফর্মুলা? ডাক্তারি।
আমরা দেশের সরকার যদিও একদিকে লাইসেন্স দেয় মাদক দ্রব্য ব্যবহার বিক্রয় করবার, অপরদিকে আপনার স্বাস্থ্যসম্মত সব সময় আপনার অভিযান চালাইতে আছে। বিড়ি সিগারেট পান আপনার বন্ধ করো, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কোম্পানির একদিকে লাইসেন্স দিছে আর আরেক দিছে একদিকে জানাইয়া দিছে তোমার লেভেলের উপরে লেখিয়া রাখবা, এটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কোরআনে করিমের মধ্যে প্রথম ফর্মুলাটাই ডাক্তারি ফর্মুলা আনি দিলা। মানুষ যখন নেশাগ্রস্ত হয়, মানুষ যখন মদগ্রস্ত হয়, নেশাগ্রস্ত হয়, সর্বপ্রথম মদ আর নেশায় তার তিনটা দিকে ক্ষতি করে। একদিকে যত সামান্য লাভ, তিনটা দিকে বরবাদ করিলায়, একটা দিকে অল্প সময় তোলা লাভ দান ফরমায়। আল্লাহ যাতে কোরআনে করিম জানাইলা, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীমা ইসমু কাবীর ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুমা আকবারু মিন নাফঈহিমা। রব্বুল আলামিন ফরমাইন, নবী গো, তোমারে প্রশ্ন করবা মানুষে মদ এবং আপনার কি বলেন জুয়ার ব্যাপারে, মদ জুয়ার ব্যাপারে তোমারে জিজ্ঞাসা করবা মানুষে, উত্তরে তুমি জানাইও এই দুইটা হইয়া থাকলো তোমাদের জন্য ক্ষতিকর, এই দুইটাই মানুষ তোমাদের ক্ষতি করে। তফসিরের মধ্যে আনন্দ ক্ষতির দিক হইয়া থাকলো তিনটা। সর্বপ্রথম মদ বা যে কোনো নেশা, গাঞ্জা হোক আর মদ হোক, এব হোক আর হিরণ হোক, সকল ফয়লা তিনটা স্বাস্থ্যর তিন দিকে ক্ষতি করে। সর্বপ্রথম ক্ষতি করে অর্থর, আনা টেকায় মদ লওয়া যায়নি, আনা টেকায় গাঞ্জা বা হিরণ লওয়া যায়নি, না, টেকা লাগে টেকা। সকল ফয়লার নষ্ট করে টেকা, মদ হিরণে বা গাঞ্জা যা আছে ফয়লা টেকা নষ্ট করে। নগদ নগদ ধনী হইতা করি কিছু মানুষ নামদারি, কিছু মানুষ আসইন। আমরা এলাকার মাঝে প্রায় সময় দেখা যায় সোশ্যাল মিডিয়ায় 1 কোটি টাকার ধরা খাইছেন। ও 3-4 দিন আগে দেখছি 100 কোটি টাকার একলগে ধরা খাইছেন। ধনী হয়েছেন তো, ধনী হয়েছেন। নেশার কারবার জুয়াত থাকি আরো মারাত্মক। রাইতে রাইতে ধনী বানায় আর রাইতে রাইতে ফিরিয়া আপনার ফাত লাগাইলাই। অনেক মানুষ জলদি ধনী হইতো করি কারবারও জড়িত হইছে, আল্লাহর আইন রসুলের আইন মানে না, হারাম কারবারও জড়িত হইছে। এমত অবস্থায় বৎসরের শুরুতে দন আর দন কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, আর বৎসর শেষ হইতে হইতে দরা খাইতে খাইতে আপনার জেল খাটতে খাটতে সারার বাদে সর্বহারা হইয়া বাবর বিটা পর্যন্ত ছাড়াইয়া শেষ করি লাইছে। কোন ধরনের নেশার কারবারে, কোন ধরনের আপনার কি নেশার কারবারে, সুদ ঘুষের কারবারে শান্তি আনে না অশান্তি আনে, সুখ আনে না দুঃখ আনে, দৌলত স্থায়ী হয় না অস্থায়ী হয়। এজন্য আল্লাহ চায় আমরা স্থায়ীভাবে শান্তি থাকার জন্য। যে জিনিসে অশান্তি বানায় ইমানদারের জন্য আল্লাহ সেই জিনিসটা পছন্দ করে না। সর্বপ্রথম হইয়া থাকল নেশায় তিন দিকে ক্ষতি। সর্বপ্রথম ক্ষতি হইল অর্থগত।
টেকা নষ্ট হয়। সর্বপ্রথম নষ্ট করে টেকা। টেকা নষ্ট হওয়ার বাদে আপনার কি লম্বা টাইম নিতাম চাইয়ার না। আল্লাহর বন্দেগান, টেকা নষ্ট হওয়ার বাদে নষ্ট করে কি বলে সম্মান। মানুষের সবচাইতে বড় সম্পদ হইল ইজ্জত। ইজ্জত নষ্ট হইলে ব্যক্তির অপমান মৃত্যুর সমান। একজন মানুষের যদি টেকা কয়েকু নষ্ট হয়ে যায় তাহলে তার মৌতর সমান হইছে না। একজন মানুষের যদি ইজ্জত নষ্ট হয়ে যায় তে হইছে মৌতর সমান হয়ে গেছে। ইজ্জত নষ্ট করা তার মার্ডারের সমান হয়ে গেছে। তাহলে বোঝা গেল মুসলমান, যে মানুষে নেশা গ্রহণ করে, নেশা করে, নেশাদারের সম্মান বলতে থাকে না। নেশা করে সর্বপ্রথম তার বাবায় গালি দে। নেশাকুরের যখন বিচার হয় বাবার কাছে বাপ থাকলে বাবে গালি দে। নেশাকুরের যখন বিচার হয় মায়ের কাছে মা থাকলে মায়ে গালি দে। আর নেশাকুর যখন মাও নাই বাবাও নাই, স্ত্রীর কাছে মানুষে অভিযোগ দে যে স্ত্রী কদম সুমা দিত, যে স্ত্রী তোমার পায়ের নিচে জান্নাতে তালাশ করত, ও স্ত্রীর কাছে আইয়া ছোটর কাছে তুমি বড়র অসম দুর্বলর কাছে সবলর বিচার আইয়া পৌঁছিল। বিবিয়ে শুনিয়াও আপনার বাদ কথা হয়, সমালোচনা করে। ইহা তককে আল্লাহর বন্দেগান, দুনিয়ার সবচাইতে প্রিয়জন হইয়া থাকলো যৌবন যুবতী স্ত্রী। মধুরী যখন মদ পান করিয়া বিবির নিকটে যাইতো চায়, তখন তার আদরের স্ত্রীও তারে ধাক্কা মারি কয়ে, গু খাইয়া আইসো, ময়লা খাইয়া আইসো, নাজাসত নজিস খাইয়া আইসো, হরিয়া তাকো কবরদার আমার স্পর্শ করবাই না, কিনারার জায়গা নাই। বুঝা গেল যে জায়গা সম্মান পাওয়ার ছিল ও জায়গার মধ্যে অসম্মানী হইল। যারার কাছে দোয়া পাওয়ার ছিল তারার কাছে বদুয়ার আপনার কি বলে বদুয়ার প্রার্থী বনল। যারার কাছে সম্মানের হতিয়ার হওয়ার ছিল তারার কাছে অসম্মানী হইল।